আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হচ্ছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই আছেন বিভিন্ন সেনজেনভুক্ত দেশ থেকে আপনারা T.R.C card দিয়ে আপনারা ইটালিতে আসতে চান কিংবা ইউরোপিয়ান দেশগুলোতে যেতে চান। এই প্রশ্নগুলো আপনারা সবচেয়ে বেশি আমাকে এই মুহূর্তে করেন। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের কাছে T.R.C card আছে আপনারা চাইলে যে কোনো দেশে আপনারা যেতে পারবেন, কিন্তু সেখানে গিয়ে কি আপনারা বৈধভাবে কাজ করতে পারবেন? মোটেও না। আপনাদের T.R.C card আছে, আপনারা সেখানে গিয়ে আপনারা ভ্রমণের জন্য যেতে পারবেন, ঘোরার জন্য টুরিস্টে যেতে পারবেন, আপনারা দেখার জন্য, সৌন্দর্য দেখার জন্য যেতে পারবেন, কিন্তু সেখানে কাজ করার অনুমোদন আপনাকে দিবে না, কোনো সরকারই আপনাকে দিবে না। কেননা T.R.C card দিয়ে আপনি চাইলেই যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন সেটা কখনো পসিবল না। কিন্তু যদি ইউরোপিয়ান, আপনারা একটা জিনিস চিন্তা করেন, ইউরোপিয়ান যদি আপনার এই দেশের কার্ড থাকে, Europe এর যদি কার্ডও থাকে, সেক্ষেত্রে Europe থেকে অন্য দেশে গিয়ে অন্য Europe এর দেশগুলোতে গিয়েও কাজ করাটা খুব সবচাইতে টাফ ব্যাপার। কেননা এক দেশ থেকে আরেক দেশে কাজ করাটা কিন্তু অবৈধ, কোনো বৈধ হয় না কিন্তু সেটি মনে রাখবেন। আমি এই মুহূর্তে যেটি জানতে পেরেছি এবং জেনেছি সেটি হলো T.R.C card দিয়ে আপনি যে কোনো দেশে আপনি যেতে পারবেন, কিন্তু গিয়ে সেখানে কাজ করতে পারবেন না। মূলত কিভাবে কাজ করতে পারবেন? কাজ করতে পারবেন এভাবে যে আপনি সেখানে কাজ করতে পারবেন, কিন্তু সেটি কিন্তু আপনার অবৈধ, সেটি আপনার বৈধ না, সেটি আপনার বৈধ হবে না, সেটি অবৈধভাবে কাজ করতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি বৈধ হতে চান সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে যেটি করতে হবে, সেখানে গিয়ে আপনাকে একটা লয়ার ধরতে হবে এবং লয়ারের মাধ্যমে আপনি সেখানে একটা ওয়ার্ক পারমিট বের করতে হবে। একটা মালিককে ধরে আপনার কাজের ওয়ার্ক পারমিট বের করতে হবে এবং সেখানে যদি আপনার ওয়ার্ক অনুমোদন দেয়, অনুমোদন যদি আপনাকে দেওয়া হয়, সেখান থেকে যদি আপনি একটা ওয়ার্ক পারমিট বের করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি সেখানে কাজ করতে পারবেন এবং এই যে T.R.C কার্ডটিকে সেটি আপনি পরিবর্তন করতে পারবেন। যদি সেই দেশের লয়ারের সাথে কথা বলে এবং সেখানে কোনো মালিকের কাছ থেকে আপনি একটা ওয়ার্ক পারমিট বের করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই প্রশ্নটা এই মুহূর্তে আপনাদের অনেকেই আপনারা করতেছেন এবং দেখতেছি, সেই জন্য প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আপনারা এই চিন্তা কখনো করবেন না যে যে T.R.C card পেয়েছেন সেই T.R.C card দিয়ে আপনারা ভিন্ন দেশে যে কাজ করবেন এবং পুলিশ আপনাদেরকে ধরবে না, আপনারা সেখানে বৈধভাবে কাজ করবেন। একটা কি জানেন, একটা কথা হলো যে আপনি যে কোনো দেশে যে গিয়ে কাজ করেন সেই দেশে একটা ট্যাক্স আছে, একটা ট্যাক্স কোড আছে, সেই দেশের জন্য সেই দেশকে আপনাকে ট্যাক্স দিতে হবে। আপনি যদি ট্যাক্স না দিয়ে কাজ করেন তাহলে কিভাবে আপনি কাজ করতে পারবেন? সে দেশে আপনি বৈধ হবেন? কোনোদিন আপনি বৈধ হতে পারবেন না। আর ট্যাক্স দিতে হলে কি করতে হবে? আপনাকে নিঃসন্দেহে সেই দেশের একটা বৈধতা প্রয়োজন হবে, নয়তো আপনি ট্যাক্স পে কোথায় করবেন? আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন। তো যারাই আপনারা চিন্তা করতেছেন যে ইউরোপিয়ান দেশগুলোতে যাবেন T.R.C card দিয়ে, চাইলে আপনারা যেতে পারেন এবং সেখানে গিয়ে যদি আপনারা একটু কষ্ট করে হলেও যদি আপনারা একটা ওয়ার্ক পারমিট বের করতে পারেন, I think Europe মানে সেনজেনভুক্ত দেশ থেকে ইউরোপিয়ান দেশে গিয়ে সেটি আপনার জন্য সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো হবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি প্রিয় দর্শক শ্রোতা এখানে শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।